আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে সস্ত্রীক আটক করে দেশ থেকে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে বলে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন। মার্কিন সামরিক অভিযানের প্রেক্ষিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে ভেনেজুয়েলা। এই হামলার তীব্র নিন্দা করেছে রাশিয়া, কিউবা ও ইরান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভগবান বুদ্ধের প্রদর্শিত পথ বর্তমান যুগেও সমান প্রাসঙ্গিক। হায়দ্রাবাদের তেলেঙ্গানায় নিষিদ্ধ পিপলস লিবারেশন গেরিলা আর্মি ব্যাটালিয়নের কমান্ডার বাদসে সুক্কা সহ কুড়ি জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। ভোটার পরিষেবা আরও সহজ ও প্রযুক্তি নির্ভর করে তুলতে নির্বাচন কমিশন ইসিআই নেট অ্যাপটিকে ঢেলে সাজাচ্ছে। বিসিসিআই এর নির্দেশ মতো কলকাতা নাইট রাইডার্সের দল থেকে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়া হয়েছে। আসছে বিস্তারিত খবরে। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে সস্ত্রীক আটক করে দেশ থেকে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে বলে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন। আজ ভোরে সে দেশে ব্যাপক আক্রমণ চালানো হয়। সামাজিক মাধ্যমে এক পোস্টে ট্রাম্প জানিয়েছেন, তার দেশ সফলভাবে ভেনেজুয়েলা ও তার নেতার বিরুদ্ধে বেশ বড় আকারের হামলা চালিয়েছে। আজ সকালে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে একাধিক বড় বিস্ফোরণের শব্দ শোনা যায়। এদিকে কলম্বিয়ার বোগোটায় অবস্থিত মার্কিন দূতাবাস এক বিবৃতিতে মার্কিন নাগরিকদের ভেনেজুয়েলা বা তার সীমান্তবর্তী অঞ্চলে না যাবার পরামর্শ দিয়েছে। ভেনেজুয়েলা ডোনাল্ড ট্রাম্প নেতৃত্বাধীন মার্কিন সরকারের তীব্র সমালোচনা করে আজকের ঘটনাকে অত্যন্ত গুরুতর সামরিক আগ্রাসন হিসেবে বর্ণনা করেছে। ভেনেজুয়েলা মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের প্রেক্ষিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে এবং মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসের জীবিত থাকার প্রমাণও দাবি করেছে। ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রড্রিগেজ যুক্তরাষ্ট্রের হামলা নিয়ে আলোচনার জন্য রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকার দাবি জানিয়েছেন। রাশিয়া ও ইরান সহ বিশ্বের বিভিন্ন দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র নিন্দা করেছে এবং এটিকে সেদেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার ওপর আঘাত বলে অভিহিত করেছে। রাশিয়ার বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের এই সশস্ত্র আগ্রাসনের নিন্দা করে পরবর্তী আক্রমণ থেকে বিরত থাকার জন্য সতর্ক করে দেওয়ার পাশাপাশি উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে। রাশিয়া বলেছে, এই পদক্ষেপকে ন্যায্য বলার পক্ষে যে অজুহাত দেখানো হয়েছে তা গ্রহণযোগ্য নয়। মস্কো দুদেশের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা নিরসনের আহ্বান জানিয়ে কূটনৈতিক সহায়তা প্রদানে প্রস্তুত বলে জানিয়েছে। কিউবার প্রেসিডেন্ট মিগেল দিয়াস কানেলো হামলার নিন্দা করেছেন এবং আন্তর্জাতিক মহলকে এর প্রতিবাদে সামিল হতে বলেছেন। ইরানের বিদেশ মন্ত্রক এই হামলাকে আগ্রাসন এবং রাষ্ট্রসংঘের সনদ ও আন্তর্জাতিক আইনে সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে বল প্রয়োগ নিষিদ্ধ করে যে মৌলিক নীতি আছে তার সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছে।
বাংলাদেশের শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলায় আক্রান্ত হিন্দু ব্যবসায়ী খোকনচন্দ্র দাসের মৃত্যু হয়েছে। আজ সকালে ঢাকার National Institute of Burn and Plastic সার্জারিতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পুলিশ ও পরিবারের সদস্যরা জানিয়েছেন, গত বুধবার রাতে তিলই এলাকায় একদল দুষ্কৃতী তার পথ আটকায় এবং ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। টাকা লুঠের পর গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দারা তাঁকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। চিকিৎসকরা জানান, তার শরীরের প্রায় তিরিশ শতাংশ পুড়ে গিয়েছিল। একই সঙ্গে ধারালো অস্ত্রের আঘাতের ফলে তার অবস্থার ক্রমশ অবনতি হচ্ছিল। মৃত্যুর আগে দুই হামলাকারীকে তিনি শনাক্ত করেছিলেন বলে জানা গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভগবান বুদ্ধের প্রদর্শিত পথ বর্তমান যুগেও সমান প্রাসঙ্গিক। নতুন দিল্লির রাই পিথোরা সাংস্কৃতিক কমপ্লেক্সে ভগবান বুদ্ধের সঙ্গে সম্পর্কিত পবিত্র পিপরাওয়া স্মারকের আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করে তিনি বলেন, বুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট পবিত্র নিদর্শনগুলি শুধু শিল্পকর্ম নয়, দেশের চিরায়ত ঐতিহ্যের অংশ। দীর্ঘ প্রতীক্ষার পর দেশের ঐতিহ্য যথাস্থানে ফিরে এসেছে। এখন থেকে দেশবাসী ভগবান বুদ্ধের এই পবিত্র নিদর্শনগুলির দর্শন পাবেন।
भगवान बुद्ध की हमारी ये साझा विरासत इस बात का भी प्रमाण है कि भारत सिर्फ पॉलिटिक्स, डिप्लोमेसी और इकोनॉमी से ही नहीं जुड़ता, बल्कि हमारा जुड़ाव कहीं गहरा है। हम मन और संवेदनाओं से जुड़े हैं। हम आस्था और अध्यात्म से भी कनेक्टेड हैं। साथियों, भारत केवल भगवान बुद्ध के पावन अवशेषों का संरक्षक नहीं है, बल्कि उनकी परंपरा का जीवंत वाहक भी है।
প্রধানমন্ত্রী বলেন, ভারত বিশ্বজুড়ে বৌদ্ধ ঐতিহ্যবাহী স্থানগুলির উন্নয়নের জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়েছে। আজ বৌদ্ধ স্থানগুলির আধুনিকীকরণ করা হচ্ছে, সেখানে তীর্থযাত্রীদের জন্য নতুন সুযোগ সুবিধা তৈরি করা হচ্ছে।
भगवान बुद्ध से जुड़े पावन अवशेष जिस भी देश में गए, वहां आस्था और श्रद्धा का ज्वार उमड़ आया। थाईलैंड में महीने भर से भी कम समय में वहां चालीस लाख से अधिक श्रद्धालुओं ने उनके दर्शन किए। वियतनाम में पौने दो करोड़ लोगों ने बुद्ध अवशेषों को नमन किया। मंगोलिया में कई लोगों ने सिर्फ इसलिए भारतीय प्रतिनिधियों को छूना चाहा क्योंकि वे बुद्ध की भूमि से आए थे।
কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত বলেন, আজকের এই দিন গোটা দেশের কাছে গর্বের। তার মন্ত্রক দেশের প্রত্নতাত্ত্বিক এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ ও পাণ্ডুলিপি ডিজিটাইজেশনের কাজ করছে।
एक सौ सत्ताईस साल बाद पवित्र पिपरहवा के रत्नों की घर वापसी हुई है। दो हज़ार सैंतालीस के विकसित भारत की संकल्पना जो माननीय प्रधानमंत्री जी ने की है, प्रधानमंत्री जी के सतत मार्गदर्शन में भारत का संस्कृति मंत्रालय न केवल पुरातात्विक संपदाओं का संरक्षण कर रहा है, सांस्कृतिक परंपराओं का उन्नयन करने के लिए काम कर रहा है, मैन्युस्क्रिप्ट्स का डिजिटाइजेशन कर रहा है, सांस्कृतिक परंपराओं को सुदृढ़ करने की दिशा में काम कर रहा है और साथ साथ में विश्व के पटल पर भारत की इस अनूठी संस्कृति को प्रदर्शित करने का प्रयास भी कर रहा है।
হায়দ্রাবাদে তেলেঙ্গানায় নিষিদ্ধ পিপলস লিবারেশন গেরিলা আর্মি ব্যাটালিয়নের কমান্ডার বাসে সুক্কা সহ কুড়ি জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। রাজ্য পুলিশের মহানির্দেশক শিবধর রেড্ডির কাছে আত্মসমর্পণ করেন তারা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট আটচল্লিশটি অস্ত্র। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েলে তৈরি অস্ত্রও রয়েছে। পাওয়া গেছে কুড়ি লক্ষ টাকার বেশি নগদ অর্থ। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ দেশের প্রথম Vande Bharat sleeper train coach পরিদর্শন করেন। ট্রেনটি ঘুরে দেখার পর সাংবাদিকদের তিনি বলেন, দীর্ঘ দূরত্ব ও রাতভর যাত্রার উপযোগী করেই এই স্লিপার ট্রেনটি নকশা করা হয়েছে। আধুনিক সুযোগ সুবিধা ও দ্রুতগতির সমন্বয়ে এটি রেল যাত্রার অভিজ্ঞতায় এক নতুন অধ্যায় যোগ করতে চলেছে।
वंदे भारत स्लीपर माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के रेलवे को ट्रांसफॉर्म करने के संकल्प का हिस्सा है। ओवरनाइट जर्नी के लिए वंदे भारत स्लीपर एक टोटली नए डिजाइन से बनाया गया है। हर एक चीज का ध्यान रख के इस ट्रेन को डिजाइन किया गया है। शुरुआत गुवाहाटी से कोलकाता के बीच में पहली सर्विस चालू होगी वंदे भारत स्लीपर की और इस साल करीब करीब दस और ट्रेन बनेंगी। टोटल बारह ट्रेन का इस साल का टारगेट है।
ভোটার পরিষেবা আরও সহজ ও প্রযুক্তি নির্ভর করে তুলতে নির্বাচন কমিশন ইসিআই নেট অ্যাপটিকে ঢেলে সাজাচ্ছে। তার আগে কমিশন ভোটারদের কাছ থেকে সরাসরি মতামত জানতে চেয়েছে। নাগরিকদের ইসিআই নেট অ্যাপ ডাউনলোড করে সাবমিট আ সাজেশন অপশনের মাধ্যমে দশই জানুয়ারির মধ্যে নিজেদের মতামত জানাতে অনুরোধ করা হয়েছে। দু হাজার সতেরো সালে পশ্চিমবঙ্গের মালদায় বন্যায় ক্ষতিগ্রস্তদের গৃহ নির্মাণের সরকারি অর্থ বন্টনে বিপুল অনিয়মের অভিযোগ তুলে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের কলকাতা হাইকোর্টে জমা দেওয়া রিপোর্টকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। উচ্চ আদালতে দায়ের হওয়া এক জনস্বার্থ মামলার প্রেক্ষিতে পেশ করা ছশো আটাত্তর পাতার ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়ি পুনর্নির্মাণের ক্ষেত্রে সাঁইত্রিশ কোটি টাকার বেশি অর্থ বন্টনে গুরুতর দুর্নীতি হয়েছে। মোট অনিয়মের অঙ্ক পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি। এই রিপোর্ট সামনে আসতেই রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। বিজেপির এ রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নেতা অমিত মালব্য অভিযোগ করেন, অস্তিত্বহীন বা ক্ষতিগ্রস্ত নয় এমন পাকা বাড়ির নামেও সরকারি টাকা তোলা হয়েছে। বিজেপি নেত্রী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল বলেন, তৃণমূল কংগ্রেসের শাসনকালে এই ধরনের দুর্নীতি নতুন কিছু নয়।
সিএজি হাইকোর্টে রিপোর্ট দিয়ে এক্সপোজ করে দিয়েছে টিএমসি কে যে এখানে একশো কোটি টাকা স্ক্যাম হয়েছিল। বারবার মমতা বলছিলেন যে আমরা টাকা পাচ্ছি না, কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, তো একশো কোটি টাকা তো খেয়ে নিয়েছে উনি আর ওনার সরকার মিলে। আমরা জানতে পেরেছি যে যত পাক্কা ঘর করেছিল সে এরকম লোকের পাক্কা ঘর দেখাচ্ছে যাদের কোনো এক্সিস্টেন্সই নেই। একশো আট এরকম স্টেটের এমপ্লয়ি বা রিপ্রেজেন্টেটিভ আছে যারা বিপিএল এর রিলিফে টাকা পেল। কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট আছে যেখানে বিয়াল্লিশ বার টাকা ক্রেডিট হয়েছে, একবার দুবার না, বিয়াল্লিশ বার।
মালদায় বন্যা দুর্গতদের ক্ষতিপূরণের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগে নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক সম্মেলনে বিজেপির মুখপাত্র কে কে শর্মা বলেন, ক্যাগের রিপোর্টে একশো কোটি টাকার অনিয়ম প্রকাশ্যে এসেছে। সাত কোটি টাকা এমন ব্যক্তিদের দেওয়া হয়েছে যারা ক্ষতিপূরণের জন্য আবেদনও করেননি।
ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে ছেড়ে দেওয়া হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশেই এই সিদ্ধান্ত বলে জানিয়েছে ফ্র্যাঞ্চাইজি সূত্র। বিষয়টি নিশ্চিত করেছেন বোর্ডের সচিব দেবজিৎ সাইকিয়াও। কলকাতা নাইট রাইডার্স এক বিবৃতিতে জানিয়েছে, বোর্ডের অনুমতি অনুযায়ী আইপিএল এর নিয়ম মেনে তারা এখন মুস্তাফিজুর রহমানের বদলে অন্য খেলোয়াড় দলে নিতে পারবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে সস্ত্রীক আটক করে দেশ থেকে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে বলে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন। মার্কিন সামরিক অভিযানের প্রেক্ষিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে ভেনেজুয়েলা। খবর শেষ হল।
akashvani Kolkata, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। সিএজি রিপোর্ট প্রকাশ্যে এনে দু হাজার সতেরো সালে মালদা জেলায় বন্যায় ত্রাণ বন্টনে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি। একশো পঁয়তাল্লিশ কোটি টাকার বালি পাচার মামলায় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি চার্জশিট জমা দিয়েছে। নির্বাচন কমিশন আগামী সপ্তাহ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির সাপ্তাহিক রিপোর্ট পাঠানোর জন্য জেলা শাসকদের নির্দেশ দিয়েছে। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর তার পুরনো দল কংগ্রেসে ফিরে গেছেন। জমি দখলের একটি মামলায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে গিয়ে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে স্থানীয়দের হাতে আক্রান্ত পুলিশ। বিজয় হাজারে ট্রফি ক্রিকেটের ম্যাচে রাজকোটের সানসোরা ক্রিকেট গ্রাউন্ডে আজ বাংলা অসমকে পঁচাশি রানে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত সংবাদে। দু হাজার সতেরো সালে মালদায় বন্যায় ক্ষতিগ্রস্তদের গৃহ নির্মাণে সরকারি অর্থ বন্টনে বিপুল অনিয়মের অভিযোগ তুলে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ক্যাগের কলকাতা হাইকোর্টে জমা করা রিপোর্টকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। উচ্চ আদালতে দায়ের হওয়া এক জনস্বার্থ মামলার প্রেক্ষিতে পেশ করা ছশো আটাত্তর পাতার ওই প্রতিবেদনে বলা হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়ি পুনর্নির্মাণ খাতে সাঁইত্রিশ কোটি টাকার বেশি অর্থ বন্টনে গুরুতর দুর্নীতি হয়েছে। রিপোর্টে উল্লেখ, মোট অনিয়মের অঙ্ক পঞ্চাশ কোটি টাকার কাছাকাছি। এই রিপোর্ট সামনে আসতে রাজনৈতিক বিতর্ক তীব্র হয়েছে। বিজেপির এ রাজ্যে দায়িত্বপ্রাপ্ত নেতা অমিত মালভিয়া অভিযোগ করেছেন, অস্তিত্বহীন বা ক্ষতিগ্রস্ত নয় এমন পাকা বাড়ির নামেও সরকারি টাকা তোলা হয়েছে। গরিব মানুষের জন্য বরাদ্দ ত্রাণের অর্থ পরিকল্পিতভাবে লুট করা হয়েছে, তাতে প্রকৃত ক্ষতিগ্রস্তরা বঞ্চিত হয়েছেন। আজ সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলনে রাজ্য বিজেপির মুখপাত্র দেবজিৎ সরকার অভিযোগ করেন, একই ব্যাংক অ্যাকাউন্টে একাধিকবার অর্থ পাঠানো হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে একটি অ্যাকাউন্টে চল্লিশেরও বেশি বার টাকা জমা পড়েছে।
ছ হাজার নশো পঁয়ষট্টি এতজন ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট থেকে দু থেকে বিয়াল্লিশ বার, ভাবুন, প্রায় সাত হাজার জনের বন্যা ত্রাণের টাকা ক্রেডিট করা হয়েছে। হরিশ্চন্দ্রপুর দুই ব্লক, সেখানে একজন টিএমসি ক্যাডার, তার অ্যাকাউন্ট থেকে বিয়াল্লিশ বার ত্রাণের টাকা বিলি হয়েছে, তোলা হয়েছে বিয়াল্লিশ বার। জেলা শাসকের রিপোর্ট, যেটা কিনা সিএজি চেয়েছিল, বন্যায় কোনো পাকা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়নি, অথচ সেই কাল্পনিক ক্ষতির নাম করে সাড়ে সাত কোটি টাকা হাতিয়ে নিয়েছে টিএমসি এবং তার বিভিন্ন সিস্টেমে থাকা ক্যাডাররা।
একশো পঁয়তাল্লিশ কোটি টাকার বালি পাচার মামলায় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি চার্জশিট জমা দিয়েছে। জিডি মাইনিং নামে একটি সংস্থার প্রধান অরুণ সরাফ সহ আঠারো জনের নাম রয়েছে চার্জশিটে। অরুণের সংস্থা নিয়ম লঙ্ঘন করে নদী থেকে বালি তুলে তা বিক্রি করত বলে অভিযোগ। গত আটই সেপ্টেম্বর তদন্তে নেমে ইডি আধিকারিকরা একযোগে ঝাড়গ্রাম, কলকাতা, নদিয়া ও পশ্চিম মেদিনীপুরে তল্লাশি চালায়। গত ছয়ই নভেম্বর ইডির হাতে গ্রেপ্তার হয় অরুণ সরাফ। এছাড়াও চার্জশিটে নাম রয়েছে শেখ জহিরুল আলী নামে গোপীবল্লভপুরের এক বালি ব্যবসায়ী এবং পশ্চিম মেদিনীপুরের বালি ব্যবসায়ী সৌরভ রায়ের। নির্বাচন কমিশন আগামী সপ্তাহ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির সাপ্তাহিক রিপোর্ট নেবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে আজ এই মর্মে সমস্ত জেলা শাসকের কাছে নির্দেশ পাঠানো হয়েছে। নির্দেশ অনুযায়ী আগামী সোমবার পাঁচই জানুয়ারি থেকে প্রতি সপ্তাহে জেলা শাসকেরা আইন শৃঙ্খলা সংক্রান্ত বিস্তারিত রিপোর্ট মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে পাঠাবেন। সেখান থেকে সেই রিপোর্ট যাবে নির্বাচন কমিশনের কাছে। রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অঙ্গ হিসেবেই এই রিপোর্ট তলব বলে কমিশন সূত্রে জানা গেছে। শুধু তাই নয়, ভোটের আগে নজরদারি আরও শক্ত করতে ইতোমধ্যেই পঁচিশটি নোডাল এজেন্সি নিয়োগ করা হয়েছে। আগামী সোমবার থেকেই তারা কাজ শুরু করবে। বীরহোড়, টোটো, শবর এই তিন আদিবাসী জনজাতির ভোটারদের নাম পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকায় সরাসরি উঠে যাবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এই আদিবাসী জনজাতির ভোটারদের কোনো নথিও দেখাতে হবে না বলে নির্বাচন কমিশন এক নির্দেশিকায় জানিয়েছে। এসআইআর এর শুনানি প্রক্রিয়ার তদারকি করতে নির্বাচন কমিশনের প্রিন্সিপাল সেক্রেটারি বিসি পাত্র এবং আধিকারিকরা আজ পূর্ব বর্ধমানে জেলা শাসকের কার্যালয়ে যান। শুনানি কক্ষে উপস্থিত ব্যক্তিদের সঙ্গে কথাও বলেন তারা। এর আগে দুপুরে তারা মেমারি এক ও দু নম্বর ব্লকের বিডিও অফিসে গিয়ে আধিকারিকদের সঙ্গে কথা বলেন। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভা সাংসদ মৌসম বেনজির নূর আজ তার পুরনো দল কংগ্রেসে ফিরে গেছেন। নতুন দিল্লিতে কংগ্রেসের সদর দপ্তরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তার হাতে দলের সদস্যপদ তুলে দেন কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জয়রাম রমেশ। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এবং এ রাজ্যের পর্যবেক্ষক গুলাম মোহাম্মদ মীর। মালদায় প্রয়াত কংগ্রেস নেতা এ বি এ গনি খান চৌধুরীর ঐতিহ্যকে আরও মজবুত করতেই তার কংগ্রেসে ফেরা বলে মৌসম বেনজির নূর জানিয়েছেন। শীঘ্রই তিনি রাজ্যসভার সাংসদ হিসেবেও পদত্যাগ করবেন বলে তিনি জানান। দু হাজার পঁচিশ সালে ভারত আন্তর্জাতিক ক্রীড়াক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। একটি প্রতিবেদন।
দু হাজার পঁচিশ সাল ভারতীয় ক্রীড়ার জন্য একটি যুগান্তকারী বছর হিসেবে গণ্য হবে। এই সময় শুধু যে আন্তর্জাতিক পদক অর্জন হয়েছে তাই নয়, বরং খেলাধুলার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গির বদল হয়েছে। খেলো ইন্ডিয়ার মতো কর্মসূচি দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রীড়া প্রতিভা তুলে আনতে সাহায্য করেছে। কেন্দ্রীয় সরকারের এই ধরনের পদক্ষেপ দেশের উন্নতিতে সাহায্য করবে বলে মনে করেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক রূপক সাহা।
খেলো ইন্ডিয়া পলিসিটা যেটা করেছে, অন্তত কুড়িটা সেগমেন্ট হয়েছে, তাতে আমরা দেখছি যে প্রত্যেকটি স্টেট এটা ভীষণভাবে উপকৃত হয়েছে। এইটা কিন্তু ওই নরেন্দ্র মোদীর ভিশন, বিকশিত ভারতের একটা ছবি, প্রতিচ্ছবি।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
জমি দখলের একটি মামলায় অভিযুক্তকে গ্রেপ্তার করতে গিয়ে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে স্থানীয়দের হাতে পুলিশের আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। এই ঘটনায় আহত হয়েছেন এক পুলিশ আধিকারিক সহ ছজন। ভাঙচুর করা হয় পুলিশের গাড়িতে। জানা গেছে, ন্যাজাটে রাজবাড়ী পুলিশ ফাঁড়ি এলাকার বাসিন্দা এলাকায় তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে পরিচিত মুসা মোল্লাকে জমি দখলের একটি মামলায় গতরাতে গ্রেপ্তার করতে যায় পুলিশ। সেই সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের গাড়ি ঘিরে চলে ইট বৃষ্টি, ব্যাপক মারধর করা হয় পুলিশ কর্মীদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন করা হয়েছে। রাতভর চলে টহল। এখনো পর্যন্ত নজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। তবে মূল অভিযুক্ত মুসা মোল্লা পলাতক। আজ ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে দশ দিনের পুলিশ হেফাজত হয়েছে। সরকারি জমি বেআইনিভাবে দখল করে বাজার তৈরির অভিযোগে পূর্ব মেদিনীপুরের এগরা পুরসভার পুরপ্রধান স্বপন নায়ককে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ তাকে কাঁথি মহকুমা আদালতে তোলা হলে পুলিশ হেফাজত হয়েছে। উল্লেখ্য, তৃণমূল কংগ্রেস পরিচালিত এগরার পুরপ্রধান পদ থেকে ইস্তফা না দেওয়ায় স্বপন নায়কের বিরুদ্ধে আগেই অনাস্থা প্রস্তাব এনেছে দলের বেশিরভাগ কাউন্সিলর। উন্নত মানের চা উৎপাদনের লক্ষ্যে টি বোর্ড ক্ষুদ্র চা চাষী ও শ্রমিকদের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। টি বোর্ডের ডেপুটি চেয়ারপারসন সি মুরুগান আজ কলকাতায় বলেন, চা গবেষণা সংস্থার নির্দেশিকা অনুযায়ী টি বোর্ড উৎপাদনের গুণমান বাড়াতে একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছে।
ওই কনসার্ন এরিয়াতে আমাদের আইডেন্টিফাই করা লিডিং ফার্মাররা আছেন, ওনাদেরকে নিয়ে স্মল টি গ্রোয়ারদেরকে ট্রেনিংটা দিচ্ছেন। এটা regarding the good quality tea production. তারপরে এই ছাড়া আমাদের ওই টি গার্ডেন ওয়ার্কার আর স্মল টি গ্রোয়ার ছেলে মেয়েদের জন্য মানে ক্যাপাসিটি বিল্ডিং আর স্কিল ডেভেলপমেন্টের উপরে আমাদের তো বিভিন্ন ডিফারেন্ট টাইপ অফ ট্রেনিং প্রোগ্রামটাও রয়েছে। এটা আমরা কন্টিনিউয়াসলি চালাচ্ছি। This is ongoing scheme of tea board.
Bharat সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের অন্তর্গত মাই ভারত হুগলির উদ্যোগে হুগলি জেলার বৈঁচি গ্রামে তিন দিনের আবাসিক ইউথ লিডারশিপ বুট ক্যাম্প আজ শুরু হয়েছে। ঝাঁটিকা বাটিকা বৈঁচিগ্রাম পঞ্চায়েত প্রধান মালা বেগম, ডিস্ট্রিক্ট অফিসার হুগলি সৈকত মণ্ডল, উপপ্রধান দীপ্তেন্দু ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে শিবিরের সূচনা হয়। বিভিন্ন জেলা থেকে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী পঁয়ত্রিশ জন যুবক যুবতী শিবিরে অংশগ্রহণ করেন। বিকশিত ভারত গঠনের লক্ষ্যে যুব নেতৃত্ব তৈরি করতে এই শিবিরের আয়োজন। ইন্ডিয়ান কাউন্সিল অব এগ্রিকালচারাল রিসার্চের অন্তর্গত National Institute of Natural Fibre Engineering and Technology NINFET অষ্টআশি বছর পূর্ণ করল। এ উপলক্ষে আজ টালিগঞ্জের রিজেন্ট পার্কের সংস্থার ক্যাম্পাসে দুদিনের উৎসবের সূচনা হয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রার পারদ আরও কিছুটা বাড়বে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। তারপর থেকে তাপমাত্রা ফের কমার পূর্বাভাস। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য জানিয়েছেন।
আগামী চব্বিশ ঘন্টায় এই তাপমাত্রা সেরকম কোনো পরিবর্তন হবে না এবং তার পরবর্তী তিন দিনে আবার তাপমাত্রাটা ধীরে ধীরে কমবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই ডিগ্রি মতন আরো কমবে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দুই থেকে তিন ডিগ্রি।
বিজয় হাজারে ট্রফি ক্রিকেটের ম্যাচে রাজকোটের সানসোরা ক্রিকেট গ্রাউন্ডে আজ বাংলা অসমকে পঁচাশি রানে হারিয়ে দিয়েছে। টসে জিতে অসম বাংলাকে প্রথমে ব্যাট করতে পাঠায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সিএজি রিপোর্ট প্রকাশ্যে এনে দু হাজার সতেরো সালে মালদা জেলার বন্যায় ত্রাণ বন্টনে রাজ্য সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে বিজেপি। নির্বাচন কমিশন আগামী সপ্তাহ থেকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির সাপ্তাহিক রিপোর্ট পাঠানোর জন্য জেলা শাসকদের বলেছে। স্থানীয় সংবাদ শেষ হলো।